বন্ধুগণ নমস্কার। প্রথমে আমি আপনাদেরকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি এবং ভিডিওটি লাইক করতে অনুরোধ করছি। আজ দিনটি বড্ড মহান দিন। আজ সারা ভারতবর্ষে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা পালিত হচ্ছে, পশ্চিমবঙ্গেও হচ্ছে। বিশেষ করে কল কারখানা, গাড়ি, মোটরসাইকেল সব কিছুতেই সকাল থেকে লোকজন ধুয়ে মুছে পরিষ্কার করে তাতে পূজা পূজা পাঠ করছে। মন্দিরে মন্দিরেও পূজা ব্যাপক ভিড়। এর সঙ্গে আজকের দিনটি এই জন্য আরও গুরুত্বপূর্ণ যে আজ আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। সকাল থেকে বিশ্বের সব বরেণ্য নেতারা তাকে জন্মদিনের শুভেচ্ছা পাঠাতে আরম্ভ করেছেন। আমিও শ্রী নরেন্দ্র মোদীজিকে আজকের জন্মদিনের শুভেচ্ছা জানাই। এরপর আজকের যে খবরটা নিয়ে আলোচনা করব সেটা একটা বিদেশেরই খবর, সেটা মূলত আমেরিকার খবর। এখন তো ডোনাল্ড ট্রাম্পই খবরের সবচেয়ে শিরোনামে। তা আমি আজকে অনেকগুলো ওয়েব পোর্টাল রিসার্চ করছিলাম, করতে করতে একটা ওয়েব পোর্টাল পেলাম পলিটিকো। সেটা আমি মাঝে মাঝে লিখি, বিভিন্ন যে ইন্টারন্যাশনাল নিউজ যে সমস্ত পত্রিকাতে দেয় সেগুলো। তো সেখানে একটা খবর দেখলাম, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরেই তিনি এই যে ইমিগ্রেশন, তাদের উপর ভয়ানকভাবে রাগান্বিত হয়েছিলেন এবং সেই ইমিগ্রেশন দিকে তিনি ডিপোর্ট করতে শুরু করেছেন। এটা তার নির্বাচনী ইশতেহারেও ছিল যে তিনি ক্ষমতায় বসলে রাতারাতি অনেক কিছু সমস্যার সমাধান করে দেবেন। তো তিনি এই ইমিগ্রেশনকে ডিপোর্ট করতে শুরু করেন। তো ইলিগেল ইমিগ্রেশন বলেছিলেন, যারা অবৈধভাবে ঢুকেছে, মানে নির্দিষ্ট পাসপোর্ট ভিসা করে এবং নির্দিষ্ট কী কাজের জন্য যে আমেরিকা যাচ্ছে সেরকম লোকজন নয়, এরকম যারা নদীপথ সমুদ্রপথ পেরিয়ে মেক্সিকো ঢুকে বর্ডার পেরিয়ে কানাডা ঢুকে কানাডা থেকে বর্ডার পেরিয়ে আমেরিকায় ঢুকে যায়, এটা তিনি বলছিলেন। কিন্তু দেখা গেল যে তিনি এমনভাবে তাদের হাত পা বেঁধে, হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে গাড়িতে ফ্লাইটে তুলে যেভাবে তিনি ফেরত পাঠালেন বিভিন্ন দেশে, তাতে সমস্ত দেশের লোকজনই খুবই ক্ষুব্ধ। আমাদের ভারতবর্ষেও তিনি কিছু লোককে ফেরত পাঠিয়েছিলেন, মূলত দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত এলাকায় যে সমস্ত ওয়ার্কাররা ওখানে কাজ করতে গেছিলো, তো ফেরত পাঠিয়েছিলেন। যা হোক, তারপর থেকে যারা ইমিগ্রেন্ট, বিশেষ করে ইলিগেল ইমিগ্রেন্ট, তারা তো নিজেরাই চলে যেতে শুরু করেছে এবং যারা লিগ্যাল ইমিগ্রেন্ট তারাও আর আমেরিকাতে থাকাটা খুব একটা সমীচীন মনে করছে না। বহু ভারতীয় আমেরিকাতে থাকে। তো ফলে আমেরিকাতে একটা এখন বড় সংকট তৈরি হয়েছে। সেই সংকটটা হচ্ছে আমেরিকাতে লেবার পাওয়া যাচ্ছে না, শ্রমিক পাওয়া যাচ্ছে না, কারণ কোনো ইলিগাল ইমিগ্রেন্টই আর তো সেখানে পৌঁছাচ্ছে না চট করে, সমস্ত বর্ডার সিল করে দিয়েছে। এবং যারা লিগ্যাল ইমিগ্রেন্ট আছে তারা তো নির্দিষ্ট কাজের জন্য গেছে, তারা কাজ করছে। আর লিগ্যাল ইমিগ্রেন্ট মূলত ভারতবর্ষ থেকে যারা যায় তারা বেসিক্যালি বড় বড় চাকরি নিয়ে যায়, IT সেক্টরে, ডক্টর, ইঞ্জিনিয়ার, এরা সব বেশি যায়। খুব ম্যানুয়াল লেবারদের লেবার দেওয়ার জন্য, ম্যানুয়াল লেবার হিসেবে কাজ করার জন্য ভারতবাসী বিদেশে খুব কমই যায়। অনেকে ব্যবসা করতে যায়, এছাড়া বড় বড় পদে চাকরি করার জন্য যায়। কিন্তু অন্যান্য দেশ থেকে প্রচুর লেবার আমেরিকাতে যায় যারা বিভিন্ন ফার্মে কাজ করে। প্রচুর বড় বড় ফার্ম আছে, dairy farm, agriculture sector, wide agriculture, বড় বড় ডেয়ারি ফার্ম আছে, এর বাইরে অর্চার্ড ফার্ম আছে, ফল বাগান আছে, এর বাইরে এমনি যে সমস্ত ক্রপ কাল্টিভেশন আছে, ক্রপ কাল্টিভেশনের জন্য অনেক ফার্মল্যান্ড আছে, সেখানে সব চাষ টাস হয়। বেশিটা মেশিন ব্যবহার করা হয়, কিন্তু সবটাই তো আর মেশিন হবে না। তাহলে সবটা মেশিন যখন হবে না, কিছু তো ম্যান পাওয়ার দরকার। কিন্তু দেখা যাচ্ছে এখন সেই ম্যান পাওয়ারের অভাবে বিভিন্ন জায়গায় যে সমস্ত এগ্রিকালচার সেক্টরে যে সমস্ত ফার্ম আছে, বিশেষত dairy farm এবং অর্চার্ড ফার্ম, সেগুলোর থেকে তারা আর উৎপাদন হারভেস্ট করতে পারছে না, কারণ সেখানে কিছু ম্যানুয়াল লেবার দরকার, যতটাই মেশিন হোক না কেন, তো সেই ম্যানুয়াল লেবারের কাজটা করার মতো কোনো লোক নেই। সেটাই ওখানকার যে ডেয়ারি ফার্ম, তাদের অভিযোগ যে আমেরিকান জনগণ, যারা অরিজিনাল আমেরিকান, তারা এই ম্যানুয়াল লেবার দিতে কেউ রাজি নয়। এইটাই ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় সমস্যা, যে তারা শুধু খেয়ে দিয়ে ঘুরে বেড়ানো, ফুর্তি করানো, ফুর্তি করা, ক্লাবে আড্ডা দেওয়া, এসব দিয়ে বেশি অভ্যস্ত। ম্যানুয়াল লেবার দিয়ে কাজ করবে এরকম মানসিক গঠন খুব কম লোকেরই আছে। ফলে তারা সেটা অভিযোগ করছে। এবং আমি একজন ফার্মারের বক্তব্য পড়ছিলাম, সে বলছে যে John Painter, সে পেনসিলভেনিয়াতে একটা ফার্ম চালায় এবং সে ট্রাম্পকে গত তিনবারই সে ভোট দিয়েছে। তো সে যে ফার্ম ল্যান্ডে তার যে ওয়ার্কার দরকার, সে ওয়ার্কার পাচ্ছে না, যেটা organic ডেয়ারি সে চালায় একটা, সেটা Westfield চালায়। বলছে we need people to do the jobs Americans are too spoiled to do. আমাদের কাজ করার জন্য লোক চাই, যে কাজগুলো আমেরিকার লোকজন করবেই না, তারা এসব কাজ করতে অক্ষম, অক্ষম মানে তাদের এই যেতে কোনো আগ্রহই নেই, তাহলে কিভাবে আমার কাজ চলবে? তখন সে ভাবছে যে তাহলে কি আমি আমার যে ফার্ম আছে dairy farm, সেই ডেয়ারি ফার্মের গরুকে সব বিক্রি করে দেবো, কারণ এইভাবে তো কাজ চলবে না, কে কাজ করবে আগামী দিনে? তেমনি কোনো ফার্মার বলছে যে আমার তো অর্চার্ড ফার্ম, আমি অর্চার্ড ফার্মে যে কাজ করার জন্য ম্যানুয়াল যে লোকজন চাই সেটুকু ম্যানুয়াল লোক আমি পাচ্ছি না, ম্যানুয়াল লেবারের জন্য যে কটা লোকজন পাই সেই লেবারও পাচ্ছি না। আমি তো আর গরু বিক্রি করতে দেবো না। আমার অর্চার্ডে যে ফল, অর্থাৎ ফল বাগানে যে সমস্ত ফল হয়েছে আপনারা দেখেছেন, আমেরিকার থেকে অনেক সময় আমাদের দেশে ফল আসে, এই সাদা একটা এর মধ্যে মোড়া পেয়ারা, আপেল এই জাতীয় ফল আসে, ইম্পোর্ট হয়ে আসে। ওরাও এগ্রিকালচার প্রোডাক্টস আমাদের দেশে বিক্রি করতে পাঠায়। এবং এখন তো ভীষণভাবে এগ্রিকালচার ডেয়ারি প্রোডাক্ট পাঠানোর জন্যই আমেরিকার সঙ্গে ভারতের বিশেষ একটা ট্যারিফ নিয়ে ইয়ে চলছে, বিতর্ক চলছে। এবং আমাদের সরকার পুরোপুরি, নরেন্দ্র মোদী পুরোপুরি বলে দিয়েছেন যে আমরা কোনো এগ্রিকালচার, ডেয়ারি এবং ফিশারি প্রোডাক্ট ভারতে ঢুকতে দেবো না, তাতে আমাদের যে স্থানীয় কৃষকরা আছে তাদের ভয়ানক ক্ষতি হবে। তো এই ফলে ওখানে এরকম একটা ক্রাইসিস চলেছে। এখন ওখানে একটা ভিসা দেওয়া হয়, সেটা H two A visa. H two A ভিসাটা মূলত টেম্পোরারি ভিসা কাজ করার জন্য। তো সেই এইচ টু এ ভিসার যে নীতি নির্ধারণগুলো করা হয় সেই নীতিটাও এখনও পর্যন্ত ঠিকঠাক হয়ে ওঠেনি। ফলে এইচ টু ভিসা নিয়ে আর কোনো লোক সেখানে যেতে চাইছে না। তখন তারা বলতে বাধ্য হচ্ছে, it is only going to last as long as the administration does, and that's why we have been to codify this. He said, because what farmers need is certainty. যে টেম্পোরারি কিছু লোক এলো, কিছুদিন কাজ করলো, চলে গেলো, এরকম তো হবে না। আমি একটা ডেয়ারি চালাই, আমাকে তো সারা বছরের জন্য লোক চাই। আমার তো এমন নয় যে একটা নির্দিষ্ট সিজনের জন্য লোক চাই, তারপর তারা চলে গেলে আমার কোনো অসুবিধা নয়। আবার একজন যে ক্রপ ফার্মিং করে সে বলছে আমার ক্রপ রেডি হয়ে আছে, কিন্তু ক্রপ আমি যে হারভেস্ট করে নিয়ে আসবো তার জন্য যে ন্যূনতম ম্যানুয়াল লেবার লাগবে সেই ম্যানুয়াল লেবার আমার কাছে নেই। সরকারের পলিসি এমন করছে যে মাইগ্রেন্ট লেবাররা সব চলে গেছে, এখন মাইগ্রেন্ট লেবার নেই এবং আমাদের পেন্সিলভেনিয়াতেই কমপক্ষে এক দু লাখ মাইগ্রেন্ট লেবার লাগবে, সরি, কিন্তু সে যেটা না থাকার জন্য আমাদের সরি কাজ হয়ে উঠছে না। এরকম একটা অবস্থা সেখানে চলছে। এবং দেখা যাচ্ছে কোনো কোনো ফার্মার সে গরু টরু বিক্রি করেছে, খালি ফার্মে দাঁড়িয়েছে। এরকমই একজন farmer team would, say a Tigro dairy farmer who also voted for Trump said he has been unable to find a consistent work for several years, so I have sold all the cows. যেহেতু ধারাবাহিকভাবে কাজ করার জন্য কোনো ওয়ার্কফোর্সই পাইনি, আমার ফার্ম খালি, আমি সমস্ত গরুকে বিক্রি করে দিয়েছি। এরকম একটা অবস্থায় আমেরিকাতে এখন একটা ভয়ানক ক্রাইসিস তৈরি হয়েছে। যে ক্রাইসিসটা কীভাবে ডোনাল্ড ট্রাম্প মেটাবেন সেটাই তাদের চিন্তা এখন। এবং তারা প্রপোজাল দিয়েছে যে এইচ টু এ ভিসার যে সিস্টেম, নিয়মকানুনগুলো, সেই নিয়মকানুনগুলো বদল করা দরকার। এইচ টু এ ভিসা নিয়ে যাতে ধারাবাহিকভাবে লোকে কাজ করতে পারে সেটা হওয়া দরকার। ট্রাম্প যেটা একটা শর্ত রেখেছে যে hundred percent American people will work as workforce. তো তারা কাজ করবে তবে না, তারা কাজই করতে চাইছে না। তা hundred percent American people workforce হিসেবে কাজ করবে, বাইরের লোক নেবে না কীভাবে? সেই জন্য এখানে একটা পলিটিক্যাল রিফর্ম দরকার, যে রিফর্মটা না হলে এইভাবে কখনোই আমরা আমাদের ফার্মকে বাঁচিয়ে তুলতে পারবো না, বা ফার্ম প্রোডাক্টস আমরা হারভেস্ট করতে পারবো না, তার ফসলটা উৎপাদন করতে পারবো না। সে ডেয়ারি হোক, দুধ এক্সট্রাক্ট করা, তার থেকে বিভিন্ন পনির, চিজ, আপনার মাখন ইত্যাদি ইত্যাদি যে প্রোডাক্টগুলো হয় সেগুলো যে ন্যূনতম ম্যানুয়াল লেবার দরকার সেটা আমরা প্রোডাক্ট করতে পারবো না। আর ক্রপ যেগুলো হচ্ছে যে পেকে আছে ফিল্ডে সেগুলো আমরা হারভেস্ট করতে পারবো না, গম, বাজরা, সয়াবিন ইত্যাদি ইত্যাদি। এবং যে অর্চার্ড আছে সেখানে যে ফল উত্তোলনের কাজটা, সেখানে যে ন্যূনতম ম্যানুয়াল লেবার লাগবে সেটাও আমাদের নেই। তাহলে কীভাবে আমরা এই সমস্ত ফার্মগুলো চালাবো? তো এই শ্রমিক সংকট, আমেরিকাতে লেবার সংকট এখন একটা মারাত্মক জায়গায় পৌঁছেছে। সমস্ত ফার্ম সেক্টর বসে যাওয়ার উপক্রম হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত ক্রাইসিস কীভাবে সামাল দিবেন সেটাই আগামী দিনে দেখা। শুধুমাত্র একটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে লোকজনকে দেশ থেকে বের করে দিলেই হবে না, তার বিকল্পের ব্যবস্থা আগে করে লোকজনকে বের করতে হবে। এইটা তার ভাবনার মধ্যে ছিল না, এটাই এখন মনে হচ্ছে। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।